হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে কুরবানির মাংস রান্না করছি, একদম ফ্রেশ। যেদিন কুরবানির মাংস বাসায় আসছে সেদিন তো রান্না করেছিলামই, সেই মাংস এখনও আছে। বেশ অনেকগুলো মাংস রান্না করেছিলাম। এগুলো মানে মাংস একদম ঝুরা ঝুরা হয়ে গেছে আর কি। আসলে কুরবানির মাংস ঝুরা ঝুরা না হলে কিন্তু খেতে পরে ভালো লাগে না। ওই মাংসটা দিয়ে আপনার রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়ে খেতে ভালো লাগে। তো আজকে রান্না করতেছি, পাঁচটা ফ্যামিলিতে দিব। পাঁচটা ফ্যামিলি বলতে মানে দুইজন ব্রিটিশ, আমার মেয়ের ক্লাসেই পড়ে। তো ওরা যখন আমার ভিডিও দেখে, পরে যখন আমার সাথে দেখা হয়, তো বেশ মানে খুব প্রশংসা করে। তাদের বাংলাদেশি অথবা ইন্ডিয়ান রান্না খুবই মজা, দেখতে খুব ভালো লাগে। তো মন চায় খেতে আর কি, মানে কথাবার্তি যখন বলে তখন এমনই বোঝা যায় যে আমার রান্না খেতে চায় আর কি। আর আছে দুইজন বাঙালি ভাবি। আমি কাঁচা মাংস দিয়েছি, তারপরও আমার রান্না খুব প্রশংসা করে, খেতে চায়। তো ভাবলাম যে আজকে রান্না করি, মানে ওনাদেরকে দিই আর কি। আর একজন আছে পাকিস্তানি, তো পাঁচটা বক্স আমি তাদের জন্য এখন বেড়ে নিচ্ছি। তো এগুলো আমি নিজেই গিয়ে দিয়ে আসবো। আর রান্নাটা করলাম তাদের কথা ভেবেই আর কি রান্না করেছি, কারণ আমার ঘরে মাংস রান্না অলরেডি আছে। কিন্তু মানে কেউকে দিতে গেলে তো একটু ভালো ফ্রেশটা রান্না করলে আসলে ভালো হয়। তো মাংসটা রান্না করে তারপর আমি এই যে সুন্দর করে পাঁচটা বক্স করে নিলাম। এখন আমি দিয়ে দেব। আমার বাসার কাছাকাছি, বেশি দূরে না। আর তিনজন আমার মেয়ের ক্লাসেই পড়ে, দুজন ব্রিটিশ আর একজন পাকিস্তান, আমার মেয়ের ক্লাসেই পড়ে। আর বাঙালি ভাবি যেগুলো আছে সেগুলো আমি দিয়ে দেব। তো এই হচ্ছে ব্যাপার। আসলে অনেকেই আমাকে মেসেঞ্জারে আমাকে অনেক সময় মেসেজ করেন বা কল দেন। আসলে কি বলবো, আমার ইচ্ছে করে সত্যি আপনাদের দিয়ে যদি আমি খেতে পারতাম, আমার কাছে ভীষণ ভালো লাগতো। আপনারা আমার রান্না ভীষণ পছন্দ করেন। আসলে আমি আহামরি তেমন কিছুই রান্না করি না, ঘরের যা মশলা থাকে সেটা দিয়েই রান্না করি। এবং আমার নিজের কাছে ভালো না লাগলেও মানে যারা আমার রান্না খায় তারা আলহামদুলিল্লাহ খুব পছন্দ করে। তো যাই হোক, এটা আসলে অনেক কিছু, কারণ যখন যেটাই রান্না করি খাবারটা যদি কেউ পছন্দ করে বা খাবারটা দেখে যদি সবাই খুব মানে বলে যে না, আপনার রান্না দেখলেই বোঝা যায় যে রান্নাটা মজা হবে, তো আসলে কিন্তু খুব ভালো লাগে। খারাপ রান্নলেও তখন মনে হয় যে না, আমি খুব ভালো রান্না করেছি। তো অনেক সময় দেখা গেছে যে ঘরের খাবার মানে দেখা গেছে একজনের রান্না সবসময় খেতে খেতে কিন্তু আর ভালো লাগে না। যদি অন্য কেউ একটু রান্না করে দেয় বা রান্না করে পাঠায়, সে খাবারটা যদি আমরা হঠাৎ খাই, তাহলে কিন্তু সে খাবারটা আসলেই খুব মজা লাগে, মানে মুখে লেগে থাকার মতো আর কি। তো এমন হয় আমার নিজের রান্নাই কিন্তু আমার অনেক সময় খেতে ভালো লাগে না। তারপর বাচ্চারাও অনেক সময় দেখা গেছে বলে যে মজা লাগছে না, ভালো লাগছে না, এরকম লাগে। আসলে বাচ্চাদের কথা বলে লাভ নাই, কারণ আমার বাচ্চারা দেখা গেছে চিকেনটাই বেশি পছন্দ করে। চিকেন রোস্ট দেখা গেছে যে চিকেন রোস্ট আর পোলাও আর চিংড়ি মাছ ভুনা, এই ধরনের খাবারই ওরা বেশি পছন্দ করে। যাই হোক, সব কিছু কিন্তু দিয়ে দিলাম। আর এই যে এখানে হাড়গুলো দেখতে পাচ্ছেন সেগুলো রেখে দিলাম, কারণ হাড়গুলো আর বেশি একটা দিলাম না, সলিড মাংসই দিলাম, হাড়গুলো আমি খেতে পারবো। তো এই তো এখন সুন্দর করে মানে বক্সে ভরা হয়ে গেছে। এখন কিছুক্ষণের মধ্যে আমি যাব, কারণ এগুলো আমি 3টার আগেই আমি সবাইকে দিয়ে দিব, বাচ্চাদের ছুটি হওয়ার আগে আর কি। তারপর আসার পথে আমি স্নেহামণিকে স্কুল থেকে নিয়ে আসব। তো যাই হোক, ভিডিওটি আজকে কেমন লাগবে <laughs> আমি জানি না। আসলে আজকে ভিডিও দেওয়ার মতো ওরকম ইচ্ছে ছিল না, তো ভাবলাম যে একটু ভিডিও করি। আর যখন যাদের বাসায় যাই আসলে তখন তো আসলে ওই মুহূর্তে ভিডিও করার মতো পরিস্থিতি থাকে না। সবারই কি প্রাইভেসির একটা ব্যাপার স্যাপার আছে, যে ক্যামেরাতে আসতে চায় না আসলে আমি জোর করি না, কখনই কখনই জোর করি না। মানে যেখানেই যাই মানে ক্যামেরা অন করে ফেলি, সে আসলে সেটা আমার হয়ে ওঠে না। তো আমি যখন দেখি যে না ভিডিও করার মতো বা যেখানে যাই বলে তারপর কিন্তু ভিডিও করি, তার আগে আর ভিডিও করা আসলে উচিত না। তো এই তো এখন আমি রেডি হয়ে তারপরে যে চলে গেছি। চলে যাওয়ার পর কিন্তু আমি এই যে বাসায় চলে আসছি। বাচ্চাদের আনা মানে বাসায় এনে তারপর ওদেরকে খাবার দিলাম। রোস্ট ছিল, রোস্ট গরম করে পোলাও দিলাম। আর আমি রাস্তা দিয়ে যখন আসি তখন হঠাৎ করে দেখলাম একদম মানে ফ্রেশ সরিষা শাক মানে চোখে পড়লো আর কি। তো আসলে মানে আমার কাছে এত ভালো লাগলো, শাকটা আসার পথে আমি নিয়ে আসছি। তা নিয়ে আসার পর সুন্দর করে একদম রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ দিয়ে খুব মজা করে একটা শাক রান্না করলাম। আসলে মাংস খেতে ভালো লাগে না একই মানে প্রতিদিন দেখা গেছে, এখন তো গরুর মাংস থাকেই। তো এর পাশাপাশি যদি ভর্তা অথবা এরকম মজার শাক থাকে, আসলে এর মতো স্বাদের খাবার আমি মনে করি না আর কিছু আছে। শাক দিয়ে মনে হয় যে সবগুলো ভাত খেয়ে ফেলি, এত এত মজা লাগছে। আর সরিষা শাক যে এত মজা আসলে আমার মানে ধারণা ছিল না যে সরিষা শাক আসলে এত মজা হতে পারে। তো শাকগুলো বেশ বড় বড় ছিল, তো আমি আবার যে ডাঁটাগুলো থাকে না সেগুলো আবার ফেলে দিছি, আর যেগুলো মানে কচি ডাঁটা সেখান থেকে আর কি নিছি আর কি। তো শাকটা শুকনো মরিচ দিয়ে এত মজা করে রান্না করছি, সত্যি অসাধারণ হয়েছে। শাক দিয়ে মানে মনে হইতেছে অনেক দিন পর মজা করে ভাত খেতেছি। আর সাথে ওই যে বললাম যে আমার জন্য কিছু হাড্ডি রেখে দিছিলাম, এগুলোও নিছি। তো এগুলো আর এই যে শাক দিয়ে আমার দুপুরের খাবারটা আলহামদুলিল্লাহ খুব মজা করে খাইলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।